এদিকে Shakib Khan ও Bubly কে নিয়ে আলোচনা যেন থামছেই না। কিছুদিন পরপর নতুন নতুন ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তারা। প্রেম, বিয়ে, সন্তান, এরপর বিচ্ছেদ, শাকিব Bubly ভক্তদের এ খবর অজানা নয়। দীর্ঘ সময় ধরেই এক ছাদের নিচে থাকছেন না দুজনই। এমনকি শাকিব Bubly সম্পর্কে যেখানে গণমাধ্যমে কথা বলতেই নারাজ, সেখানে Bubly এ প্রসঙ্গে সরবই বলা চলে। এ কথার প্রমাণ পাওয়া গেল বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত বলা না বলা অনুষ্ঠানে। সম্প্রতি অনুষ্ঠানটিতে Bubly জানান তাদের বিয়ের ছয় সাত বছর হয়েছে। মোবাইলে দুজনের সংসার ছিল, যা অনেকেই জানতেন। বিয়ে প্রসঙ্গে Bubly আরো বলেন, আমাদের বিয়ে পুবাইলে Shakib Khan এর বাড়িতেই হয়েছে, কাজীও ছিলেন। আমাদের বিয়ের বয়স ছয় সাত বছর। পুবাইলে আমাদের সংসার ছিল, ওখানকার সবাই জানেন, কাছের ডিরেক্টর, প্রডিউসার সবাই জানেন। আর যা ছড়ানো হচ্ছে তা আসলে কোনো ভিত্তি নেই, সবটাই গুজব। এছাড়া মোহরানা প্রসঙ্গে Bubly বলেন, বিয়ের কিছুদিন পরই মোহরানা শোধ করে দিয়েছেন শাকিব। বিয়ের পর তাজমহল, আজমির শরীফ যাওয়া হয়েছে। আমরা যেহেতু ব্যস্ত থাকি, সেহেতু যখন একসঙ্গে বসে খাবার খেতাম সেই ক্ষণটিও আমাদের জন্য অনেক সুন্দর সময় হয়ে যেত। Bubly র ভাষ্য, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি। একটি দাম্পত্য সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি হয়। শেহজাদকে নিয়ে একা সংগ্রাম করছি, সেখান থেকে সন্তানের বাবা হিসেবে তাকে কখনো অসম্মান করিনি। আমি কখনোই আক্রমণ করিনি, বরং সব সময় কিছু হলে তার জবাব দিয়েছি। আমি চাই বীর সুস্থ পরিবেশে বেড়ে উঠুক। তাছাড়া গণমাধ্যমে একটি খবর এসেছিল শাকিবের বাসা থেকে আমাকে বের করা হয়েছিল, কিন্তু এটা কখনোই ঘটেনি। শাকিবের বাসার সবাই আমাকে সম্মান করে। প্রসঙ্গত, শবনম Bubly কে সবার অগোচরে বিয়ে করেন Shakib Khan দুই হাজার আঠারো সালে। তাদের সংসার আলো করে আসে পুত্র সন্তান শাহজাদ খান বীর।